আজ সকাল সকাল স্বামী স্ত্রী এই যে দেখো রান্নাঘরে অনেকটাই ব্যস্ত। ওইদিকে বাবুর স্কুলের টিফিন তৈরি করছে, আর আমি এখানে একটা ব্রোকলি দিয়ে সবজি করছিলাম। আর এই যে দেখো হিটার দিয়ে আজকে বাবুর স্কুলের ড্রেস শুকানো হচ্ছে। আসলে কাল রাত্রে কাচা হয়েছিল, সে কারণে ভালো করে শুকায়নি বলেই আর কি।
Hello everyone, good morning, welcome back to my channel Chandana's Vlogs. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। তো এখন কড়াইশুঁটি বসে বসে এখানে ছুটাচ্ছি আর কি। আজকে ভাবছি কড়াইশুঁটি, অনেকদিন ধরে কড়াইশুঁটিগুলো পড়ে আছে, তারপর বাড়ি আমার যাওয়া হয়েছিল, তো বাড়ি থেকে এসে দেখি অনেকগুলো কড়াইশুঁটি এমনি পড়ে আছে। তো ভাবলাম না আজকে এটার বড়া করি আর কি। তো সেই জন্য বসে বসে এখন কড়াইশুঁটি ছুটাচ্ছি। আর বাবু এই যে খাওয়া দাওয়া করে যেটা সকালে রান্না করলাম ব্রোকলি, আলু আর টমেটো দিয়ে, ওটা দিয়ে মানে খেয়ে আর কি বাবু গেল। আর এখন ডাল করবো, কড়াইশুঁটি বড়া করবো, আর হচ্ছে ওই সবজিটা তো আছেই, হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই তো ওই যে ডালিয়া করে দিল আর কি বাবুর টিফিনের জন্য, তো ওটা একটুখানি আছে, হয়তো এখন ওর সেটা খেয়ে মানে ওটা খেয়ে যাবে আর কি। আর দুপুরে এসে হয়তো ভাত খাবে, এখন স্নানে ঢুকেছে ও। তো বন্ধুরা না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
আর এই যে দেখো আমার কড়াইশুঁটির বড়া একদম রেডি। আর এটার মধ্যে একটুখানি বেসন দিয়েছি, শুধু শুধু তো আর কড়াইশুঁটির বড়া হয় না। আর এখানে 10-15 মিনিট ধরে জল বেরোতেই আছে, হয়তো কোথাও জলের পাইপ ফেটে গেছে। আজকে শরীরটা একদমই ভালো নেই, তবু এই যে দেখো কতগুলো কাপড়। মাঝে মাঝে মনে হয় মেয়ে হয়ে জন্ম নিয়ে আর কি অনেকটাই ভুল করেছি, কাজ আর শুধু কাজ।
তো এতটা শরীর খারাপ তবুও সব কাজ এখন করতে হবে, সেই জন্য আর কি দুঃখে আমার এই কথাগুলো বেরোচ্ছে। কি এটা সত্যি মেয়েদের মানে জীবনটা অর্ধেকটা জীবন রান্নাঘরেই কেটে যায়, আর বাকি জীবনটা এই সংসারে কাজকর্ম, এই দেখাশোনা এগুলো করতে কেটে যায়। মানে কাজের জন্যই আমাদের জন্ম, সংসারের কাজের জন্যই মেয়েদের হচ্ছে জন্ম, আর কিছু করার নেই। চলো কাকে কি বলবো, কাকে কি শোনাবো, আর এখানে আমার করার মতো কেউ নেই। বাড়িতে তবু একটা অন্যরকম, সবাই এটা ওটা এটা ওটা করে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এখানে সব কিছু আমাকে একাই করতে হবে। তোমাদের দাদাভাই অবশ্য করে, এটা বলবো না কি করে না, ও প্রচুর করে রান্না বান্না, তোমাদের দেখতে পাও মাঝে মাঝে করে। কিন্তু যেহেতু অফিস ডে এখন, সেই অফিস ইয়ে করে তো আরও বাড়ির সংসারে কাজ মানে করলে ওর হবে না, আমাকে করতে হবে। তো চলো টুকটুক করে করি। আর এই যে গাছটা দেখো, এই গাছটা আমার নজরে নজরে খারাপ হয়ে গেল, জানি না কার নজর লেগেছে এই গাছের উপর। তো গাছটা খারাপ অবস্থা, ঠিক হয়ে যাবে আবার।
আর এই যে দেখো আমার বেলকনির গাছের অবস্থা, মাটি শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর এই গাছ তো মানে পুরো নেতিয়ে গেছে রোদ্রুর তাপে, আর এদিকে জলও নেই, একটা গাছেও জল নেই, সব গাছে জল শুকিয়ে গেছে। আর এই গাছগুলোর অবস্থা তো খুবই খারাপ। এই যে দেখো পাতাগুলো কেমন লাল লাল হয়ে গেছে, হয়তো এই সময়টা আর কি এরকমই হয়, গাছগুলোকে দেখে মনে হচ্ছে তাই। তো চলো জল দিয়ে নিই, যদি ভালো হয় তো হবে, না হলে এই গাছগুলোকে কেটে আবার নতুন করে চারা আর কি করতে হবে। তো চলো বন্ধুরা, ঘরের কাজ শুরু করে দেওয়া যাক। আজকে শরীরটা একদমই ভালো নেই, মানে কাজের যে একটা এনার্জি থাকে সেইটা আর কি আজকে একদমই নেই। একটু পরে করব, একটু পরে করব, এরকম করতে করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আবার স্নান টান তো আছে, দেরি করে স্নান করলে আরও শরীর খারাপ হবে। তো সে কারণে চলো চটপট করে কাজগুলো যেহেতু আমাকেই করতেই হবে তো করেই নিই, আর কিছু করার নেই। শরীর খারাপ হোক বা খারাপ লাগুক বা যেই লাগুক, কাজ তো করতে হবে, তাই না? আর এলোমেলো সব পড়ে থাকবে সেটাও আবার দেখে ভালো লাগবে না। তো এখানে যে ব্ল্যাঙ্কেটটা পাতানো ছিল সেটাকে তুলে দিলাম, কারণ এখন তো গরম চলে আসছে, ওটার মধ্যে একদমই রাত্রেবেলা থাকা যাচ্ছে না, ভোর রাত্রে তো প্রচুর গরম লাগে। তো সে কারণে ওটাকে তুলে এখন এক এক করে হচ্ছে কাপড় কেচে আর কি, মানে গরম গরম বলছি ঠান্ডার কাপড় আর কি কেচে এখন তোলার পালা। তো এক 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 করে আস্তে আস্তে করে এখন সব ল্যাপ কম্বলগুলো গুছিয়ে রাখার পালা। তো এই যে দেখো এই রুমটা আমার একদম পরিষ্কার হয়ে গেছে, এখন শুধু মুছতে হবে আর কি। আর এই রুমটা দেখে মানে কি বলবো, কান্না পাচ্ছে আমার এখন, যা তা একটা অবস্থা হয়ে পড়ে আছে। গুছাতে গুছাতে একটুখানি শুয়েও পড়ছি, মানে কাজ করতে যেহেতু ভালো লাগছে না আজকে, তো সেই কারণে আর কি। অনেকেই বিছানা ঝাড়ার জন্য ঝাঁটা ইউজ করে, মানে ঝাড়ু ইউজ করে আর কি, কিন্তু আমি এই যে এই তৈলাটা ইউজ করি, আমার এটা দিয়েই ভালো লাগে, বেস্ট লাগে আর কি। তো সেই জন্য। আর এই যে দেখো টান টান করে এই ঘরের বিছানাটা আমি করে নিলাম। একটা কথাই আছে না, সংসার সুখী হয় রমণীর গুণে। সত্যি একটু আগে দেখলে না কীরকম ছিল, আর এখন দেখো কতটা ভালো লাগছে, মানে দেখেও শান্তি আর কি। বাড়িঘর যেমনই হোক, ভাঙাচুরা দামি দামি ফার্নিচার নাই বা থাকুক, কিন্তু মানে যেটুকুনি আছে সেটুকুনি যদি একটুখানি গোছগাছ করে রাখা যায় ভালোই লাগে কিন্তু। তো চলো এই রুমটাও পরিষ্কার করে নিই। আর সোফার মধ্যে তো দেখতে পেলে কতগুলো কাপড় জড়ো হলো, দুই রুমের কাপড় বেরোলো ওইগুলো আর কি, ওগুলো কাচবো আজকে। আর এই রুমটা পরিষ্কার করে দেখি এখান থেকেও কাপড় কিছু বেরোয় নাকি। মানে কাপড় কাচাটা আমার কাছে মাস্ট, রোজ থাকবেই। কিছু কাজ মানে করি বা না করি, কাপড় ধোয়াটা আমার মানে কি বলবো থাকবেই। তো এই যে এই রুম থেকেও একটা বিছানার চাদর বেরোলো, ওটাকেও কাচবো, নতুন করে আবার বিছানার চাদর এই মানে রুমে পাতা হলো আর কি। তো চলো আর কিছু ভিডিও শেয়ার করছি না, তাড়াতাড়ি করে আমি কাপড় কেচে ঘরটর মুছে তারপর বিকেলবেলা আসছি, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে।
গুড ইভিনিং এভরিওয়ান। দেখো বাবু বসে বসে কুরকুর করে কি খাচ্ছ বেটা? লেস? বাবু কি খাচ্ছ?
আর বাবুর হচ্ছে চুল কেটে দিয়েছি, বেশ ভালো লাগছে মাথাটা ছোট ছোট। তো আবারও চলে এলাম আমার আসল বাড়িতে, মানে রান্নাঘরে আর কি। আর এখন ভাত করব, লাইটটা দিয়ে এখন হচ্ছে ভাত করব, কারণ তখন দুপুরে না সকালে যে ভাত করেছিলাম তো অল্প করে করেছিলাম আর কি, এখন গরম খাওয়ার জন্য। তো আর এই যে দেখো আমার মরিচের গাছটা শুকিয়ে গেছে, ওখানে জল দিচ্ছি না, কারণ ওখানে গাছটা হচ্ছে না এমনিতে, তো সেই জন্য আর কি। আর প্রচুর নোংরা হয়ে যাচ্ছে নিচটা, আর এই পাতাগুলো শুকিয়ে যাচ্ছে যখন হাওয়া টাওয়া, আর এই সময়টাতে একটু বেশি করে হাওয়া বয়, রান্নাঘর পুরো ভর্তি হয়ে যায়, সেই জন্য জল দিচ্ছি না, গাছটা হয়তো বাইরে নিয়ে গিয়ে ফেলে দিতে হবে আর কি। তো চলো ভাত বসাই।
আর এই যে দেখো মুড়ি শেষ হয়ে গেছিলো বলে তোমাদের দাদাভাই মুড়ি নিয়ে এলো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। গুড নাইট অল, দেখা হচ্ছে পরের ভিডিওতে।